এগুলো হচ্ছে আমার টাইগার মুরগির বাচ্চা, এদের বয়স আজকে 5 দিন। এগুলো আমি রাখছি আমার নিজের প্যারেন্টস করার জন্য, এই বাচ্চাগুলো রেখে দিয়েছি। এগুলো আমার নিজের মেশিনে এই বাচ্চাগুলো ফোটানো আমার। হ্যাঁ, এগুলোতে অনেক সময় ডিম বেশি হয়ে যায়, সো যখন আমার দেখি যে অটোমেটিক মেশিনে ডিম হচ্ছে না, তখন এগুলোতে এসে ডিম বসাই দিই। আর এটা হচ্ছে বাচ্চার ব্রুডিং বক্স। এটাতে আপনার যখন লাইন দেওয়া হয় এখানে তাপ জ্বলে। আর এটা করার উদ্দেশ্য, এই ব্রুডিং বক্সটা করার উদ্দেশ্য যাতে বাচ্চাগুলো সঠিকভাবে তাপ পায়। যখন রাতের বেলা এটা চারদিক দিয়ে কাগজ দিয়ে ঢেকে দেওয়া হয়, যার কারণে এখান থেকে তাপ বেরোতে পারে না। এখানে কন্ট্রোলার দেওয়া আছে, যার কারণে এদের যতটুক তাপ দরকার ততটুক তাপ হওয়ার পর বাল্ব বন্ধ হয়ে যাবে। আর সঠিকভাবে তাপ পেলে দেখেন এখানে থেকে প্রত্যেকটা বাচ্চার সাইজ খুব সুন্দর। এগুলোর আজকে বয়স 9 দিন। এদের বাচ্চার খুব সুন্দর, সবগুলোর একই ধরনের আছে।
আপনি কি নিজে তৈরি করছেন এটা না কিনছেন?
হ্যাঁ, এটা নিজেই তৈরি করছি।
কেমন খরচ হবে ভাই এটা তৈরি করতে?
এটা আমি দোকানে যখন বলছিলাম এটা তৈরি করে দিতে, আমার কাছে 3000 টাকা চাইছিল। পরে দেখলাম যে না, এত খরচ করে পারা যাবে না, তো আমি নিজে এটা তৈরি করছিলাম। আমার 1200 থেকে 1400 এরকম খরচ পড়ছিল।
আর এটা কি, এটাও টাইগার মুরগি?
না না, এগুলো ব্ল্যাক অস্ট্রালপ, এগুলো আরেক জায়গা থেকে নিয়ে আসা। এগুলো ডিমের জন্য, এটা টাইগারের মতোই বড় হয়, কিন্তু টাইগারের থেকে সামান্য একটু কম থাকে। আর এটা ডিম পারে, অনেক বেশি ডিম পারে। এটা বছরে আপনার 260 থেকে 270 পিস ডিম পারে। এগুলো আছে এটা প্যারেন্টস করার জন্য। এগুলোর বয়সও 5 দিন।
আর টাইগার মুরগি কয়টা পড়ে ভাই বছরে?
হ্যাঁ, টাইগার মুরগি আপনার বছরে 180 থেকে 210 এর মধ্যে ডিম পারে এক একটা মুরগিতে।
টাইগার মুরগি
আর টাইগার বড় হয় অনেক বেশি, 5 কেজি 6 কেজি পর্যন্ত বড় হয়। আর ব্ল্যাক অস্ট্রালপ 4 কেজি থেকে 4.5 কেজি এরকম ওজন হয় ব্ল্যাক অস্ট্রালপের। সাধারণত আমি ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা কিনছি এক একটা বাচ্চা 70 টাকা করে, আর টাইগার মুরগির বাচ্চা আমি 55 থেকে 60 টাকা এই রেঞ্জের মধ্যে টাইগার মুরগির বাচ্চাগুলো বিক্রি করি, একদিনের বাচ্চা। আর যেগুলো এখানে দেখতেছেন ব্রুডিং করা বাচ্চা, এদের বয়স আজকে 20 দিন। এগুলো 22 দিনের দিন বিক্রি করি, তখন এদের ওজন থাকে 210 গ্রাম থেকে 230 গ্রাম ওজন থাকে। তো সেগুলো 130 টাকা, 135 টাকা, 125 টাকা এরকম রেটে বিক্রি করি। আমার সাথে যোগাযোগ করলে অথবা আমার সাথে ফোনে যোগাযোগ করলে, আমার যে পেজ আছে কবির আগ্রহ পেজে যোগাযোগ করলে বাচ্চা বিভিন্ন জায়গাতে, অথবা আপনি যদি খামারে এসে ঘুরে দেখতে নিতে চান সেটাও দেওয়ার ব্যবস্থা আছে।
মেশিন
ডিম ফুটানো মেশিনের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমার অর্ডার দিতে হয়, যেহেতু ভাই আমি সবসময় থাকি না, আমি সাধারণত 40-45 দিন পর পর আসি। আমার অর্ডার দেওয়া থাকলে আমি এসে তৈরি করে দিই ডিম ফুটানো মেশিন। আমি এতদিন ম্যানুয়াল মেশিন বিক্রি করছি, এখন অটোমেটিক মেশিনও তৈরি করতেছি। তো ম্যানুয়াল মেশিনটা সাধারণত যে কোনো সময় পাঠিয়ে দেওয়া যাবে, কিন্তু অটোমেটিক মেশিন যদি নিতে চাই আমার সাথে একটু আগে থেকে বললে, সপ্তাহখানেক আগে বললে সেটা বানিয়ে দেওয়া যাবে।
দামটা কেমন আসতে পারে?
আপনার আমি যেটা বানাচ্ছি 300-400 ডিমের মেশিন, মানে 300 সেটার 100 হাজার, এটা সাধারণত 14,000 থেকে 15,000 টাকার মধ্যে দামটা আসে।
আর সবচেয়ে কম রেটে যেটা ককশিট হয় কি ভাই?
ককশিটের যে মেশিনগুলো আছে 80 থেকে 100 ডিমের মেশিন, যেগুলোতে হাত দিয়ে ডিম ঘুরায় দিতে হয়, ম্যানুয়াল ইনকিউবেটর যেগুলো, 1900 থেকে 2000 টাকার মধ্যে এটা বিক্রি করে থাকি।